Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব অল্প সময়ের মধ্যে কিভাবে তোমরা দই কাতলা তৈরি করবে। তো আমি কিন্তু একদম সিম্পলভাবে এটা তৈরি করি যখন আমি বাড়িতে এটা বানাই, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই এটা আমি ঠিক কীভাবে তৈরি করলাম। তো সবার প্রথমে আমি এখানে কাতলা মাছের পেটির পিসগুলোকে লবণ আর একটু ভিনিগার মাখিয়ে নিয়েছি। হলুদ দেবো না, যেহেতু দই কাতলা রেসিপি, তো আমি কালারটা মানে একটু সাদা রাখার চেষ্টা করব। তো আর যদিও আমি এখানে পেটির পিস নিয়েছি, তোমরা চাইলে গাদার পিসও নিতে পারো, তবে আমাদের বাড়িতে সবাই পেটির পিসেই বেশি পছন্দ করে, তাই আমি পেটির পিস দিয়ে করলাম। এবার আমি একটা প্যানে রিফাইন তেল দিয়ে দিলাম। তো এটা কিন্তু রিফাইন তেলেই করবে, কারণ সর্ষের তেলে করলে কিন্তু একটু কালার চলে আসতে পারে। তো রিফাইন তেলে আমি মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব, জাস্ট ভাজা। তো মোটামুটি দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে তুলে রাখবো। এবার আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে নিয়ে তাতে ফোড়ন দিলাম, দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। গরম মশলায় ছিল এলাচ, লবঙ্গ, দারচিনি। তো মশলাটা ভাজা ভাজা হয়ে এলে দেখবে সুন্দর একটা গন্ধ আসছে। তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট আর রসুনের পেস্ট। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এটাতে আদা দেওয়া লাগে না, তোমরা চাইলে সামান্য একটু দিতে পারো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। হলুদটা দেবো না, যেহেতু আগেই বলেছি যে আমি এটা একটু সাদা করব, মানে কালার করব না, তার জন্য হলুদ দিলাম না। আর সেই একই কারণে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীর রেড চিলি দিলাম না। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা আর একটু চার মগজ আর কাজু বাদাম আমি একসাথে বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। তো এবার আমি মশলাটাকে আরও কিছুক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো মশলা থেকে মোটামুটি দেখো একটু তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি মেন ইনগ্রেডিয়েন্টস যেটা, সেটা হলো টক দই। সেই টক দইটা আমি ভালো করে ফেটিয়ে দিয়েছি, একটু পরিমাণে কিন্তু বেশিই দিয়েছি। তো দেখো মশলাটা কিন্তু বেশ ভালো মতো কষানো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে আমি ঝোলটাকে একটু ফুটতে দেব। তো দেখো ঝোলটা কিন্তু বেশ ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের পেটির পিসগুলো দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো গ্রেভিটা কিন্তু মোটামুটি একটু ঘন হওয়া অবধি আমাদের ফুটতে দিতে হবে। তো আমি একটু ঘন গ্রেভি পছন্দ করি, মানে আমাদের বাড়ির সবাই, তো তার জন্য আমি ঘন করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো ঝোলটা রাখবে। তো দেখো আমাদের দই কাতলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটাতে না আর গরম মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, যেহেতু একটু ফোড়নে দেওয়া আছে, তবে তোমরা চাইলে দিতেই পারো। তো এবার আমি এটা গরম গরম সার্ভ করে দেব।
তো তোমরা দেখলে আমাদের দই কাতলা রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, মানে আমার প্রসেসে ট্রাই করো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, সে রেসিপি হোক বা ভ্লগই হোক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, আমার পাশে থেকো।